প্রায় দীর্ঘ ষোলো বছরের আগ্রাসন এবং স্বৈরাচারিতা থেকে ছাত্র সমাজের সম্মিলিত প্রচেষ্টায় মুক্ত হয়েছে আমাদের বাংলাদেশ। অবশেষে সেই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। আমরা অনেকেই সেটিকে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে বলে সম্বোধন করছি, কিন্তু আমাদের বাংলাদেশ কিন্তু তখনই স্বাধীন হবে যখন প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা চাওয়া পাওয়া পূরণ হবে। তখনই বাংলাদেশ কিন্তু পরিপূর্ণভাবে স্বাধীন একটি দেশ হিসেবে রূপান্তরিত হবে। একটি দেশকে সমৃদ্ধশালী হিসেবে গড়ে তুলতে যে জিনিসটা সবচাইতে বেশি প্রয়োজন সেটা হলো শিক্ষা। বর্তমানে ছাত্র সমাজের প্রত্যেকেরই কিন্তু একটা প্রশ্ন রয়েছে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটা কেমন হবে, শিক্ষা ব্যবস্থার কোনো ভিন্নতা আসবে কিনা, এ ধরনের কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। তারই ধারাবাহিকতায় আমি বিদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে আজকে একটি ভিডিও করছি। বিদেশের শিক্ষা ব্যবস্থাগুলো আসলে কেমন, সেখানে কিভাবে প্রত্যেকটা জিনিস প্রণয়ন করা হয় সে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি যেহেতু বর্তমানে বিদেশে আছি, বিদেশে কিন্তু দেখছি বিদেশি ইউনিভার্সিটিগুলোতে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কিভাবে সবকিছু পরিচালনা করা হয়, তারই আলোকে আজকে আমি আলোচনা করব। যেহেতু বর্তমানে আমি চীনে আছি, চায়নাতে শিক্ষা ব্যবস্থা কিভাবে পরিচালিত হয় সে বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা অনেক গল্পে, অনেক নিউজে বিভিন্নভাবে শুনে থাকবেন, চায়নাতে যারা ছোটবেলায় কিন্ডারগার্টেন বা প্রাইমারি স্কুলে যারা ভর্তি হয় তাদের শিক্ষা ব্যবস্থাটা কিভাবে শুরু হয় আপনারা নিশ্চয়ই শুনেছেন। বিদেশের কিন্ডারগার্টেন বা প্রাইমারি স্কুলগুলোতে যে জিনিসগুলো রয়েছে, যেভাবে পরিচালিত হয়, সেখানে একজন শিশুর মানসিক বিকাশের জন্য সবকিছুর ব্যবস্থাই কিন্তু রয়েছে। খেলাধুলা, সাংস্কৃতিক কার্যক্রম, বিভিন্ন বৈজ্ঞানিক এক্সপেরিমেন্ট, এই ধরনের সব ধরনের ব্যবস্থাই কিন্তু কিন্ডারগার্টেনগুলোতে রয়েছে। একজন স্টুডেন্ট সব ধরনের এক্সপেরিমেন্ট কিন্তু তারা করতে পারে। সে যদি মিউজিকে আগ্রহী হয় সে মিউজিক নিয়ে ফোকাস করতে পারে, কেউ যদি বিজ্ঞান নিয়ে আগ্রহী হয় সে কিন্তু বিজ্ঞান নিয়ে ফোকাস করতে পারে, আবার কেউ চিকিৎসা শাস্ত্র বা অন্যান্য যেগুলো রয়েছে সে তারা কিন্তু যেটা পছন্দ করে সেই বিষয়ে কিন্তু তারা পড়াশোনা করতে পারে এবং ভবিষ্যতের জন্য কিন্তু সেটাই কিন্তু তারা বেছে নিতে পারে। এবার বলি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিভাবে হয়। আপনারা শুনে থাকবেন পৃথিবীর সবচেয়ে কঠিনতম ভর্তি পরীক্ষা কোনটা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, সেটা হলো চীনের কাওখাও। চীনের কাওখাও কিন্তু বিশ্বের প্রচলিত যে ভর্তি পরীক্ষা রয়েছে, ভর্তি পরীক্ষাগুলোর মধ্যে সবচেয়ে কঠিনতম একটি পরীক্ষা, যেটা আমরা বাংলাদেশ থেকে শুনে এসেছি এবং চায়নাতে আসার পরে দেখছি। চায়নাতে যারা আমার চাইনিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে আছে আমাদের ইউনিভার্সিটিগুলোতে বা অন্যান্য ইউনিভার্সিটিতে, তারা প্রত্যেকে কিন্তু চায়নার কোটি কোটি শিক্ষার্থীদের মধ্যে থেকে একটা কম্পিটিশনের মাধ্যমে, একটা হাড্ডাহাড্ডি কম্পিটিশনের মাধ্যমে তারা কিন্তু কাউখাও পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তারপর এই ইউনিভার্সিটিতে এসেছে। এখানেই কিন্তু শেষ নয়, তারা ইউনিভার্সিটিতে আসার পর তাদের কিন্তু একটা মিলিটারি ট্রেনিং নিতে হয়, যাতে দেশের প্রয়োজনে বা যে কোনো নিজেদের সেফটির জন্য বা যে কোনো প্রয়োজনে তারা ঝাঁপিয়ে পড়তে পারে, সেজন্য তাদেরকে মিলিটারি ট্রেনিংটা দেওয়া হয়। সেই মিলিটারি ট্রেনিংয়ের ফলে তারা যেমন নিজেদের সেফটি সম্পর্কে শিখতে পারে, পাশাপাশি নীতি নৈতিকতার বিষয়গুলোও কিন্তু এখান থেকেই শেখানো হয়। বরং এটা যদি বলি তাহলে ভুল হবে, বরং তাদের যে নীতি নৈতিকতার যে বিষয়গুলো সেটা কিন্তু প্রাইমারি স্কুল বা একদম শিশুকাল থেকেই কিন্তু তাদের মধ্যে, তাদের মাথার মধ্যে কিন্তু বীজ বপন করে দেওয়া হয়। সেজন্য আমি চায়নাতে আসার পরে চায়নাতে কিন্তু হাতে গোনা দুই একটা অকারেন্স ছাড়া কিন্তু তেমন কোনো অকারেন্স আমরা দেখতে পারি না। প্রত্যেকেই কিন্তু নিয়ম শৃঙ্খলভাবে সবকিছু পালন করার চেষ্টা করে।
যে কারণে কিন্তু তারা বর্তমানে বিশ্বে অন্যান্য উন্নত দেশগুলোর তুলনায় কিন্তু এগিয়ে যাচ্ছে নিয়মিত। এবং আমরা এটাও বিশ্বাস করি যে ভবিষ্যতে বিশ্বকে নেতৃত্ব দিবে চীন। ইতোমধ্যে চীন কিন্তু অর্থনৈতিকভাবে এবং প্রযুক্তিগত দিক থেকে কিন্তু সম্পূর্ণভাবে সমৃদ্ধশালী রয়েছে হয়েছে। এখন আমাদের বাংলাদেশের কথায় আসি। আমাদের বাংলাদেশের যে প্রচলিত শিক্ষা ব্যবস্থা যেটা দেখে আসছি, উনিশশো একাত্তর সালে যুদ্ধের পর থেকে বাংলাদেশ ধীরে ধীরে অনেক উন্নত হয়েছে। কিন্তু সেই উন্নত হওয়ার পাশাপাশি বাংলাদেশে যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থায় বাংলাদেশে তৈরি হয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ বেকার, যারা বাংলাদেশের বোঝা হিসেবে বর্তমানে বসে আছে। আসলে কিন্তু আমাদের সিস্টেমেই কিন্তু ভুল রয়েছে। সিস্টেমে যদি ভুলটা না থাকতো তাহলে হয়তোবা তারাও সেই শিশুকাল থেকে নিজেদেরকে পরিপূর্ণভাবে কিন্তু গঠন করতে পারতো। আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুল, কলেজ প্রত্যেকটা জায়গায় শুধুমাত্র পরীক্ষার উপরে কিন্তু আমাদের প্রেশার ক্রিয়েট করা হয়। আমাদের বাবা মা সব সময় চায় আমার ছেলে জিপিএ ফাইভ পাক, সারাক্ষণ বই নিয়ে বসে থাকুক। তারা যদি কোনো বৈজ্ঞানিক এক্সপেরিমেন্ট করতে যায় সেটা তারা সময় নষ্ট বলে মনে করে, বা অন্যান্য যে খেলাধুলার মধ্যে যদি নিজেদেরকে সম্পৃক্ত রাখতে চায় তারা মনে করে আমাদের ছেলে মেয়েরা সময় নষ্ট করছে। এরকম কিন্তু মন মানসিকতা আমার আমাদের বাবা মায়ের রয়েছে। সেটারও কিন্তু মূলত কারণ আমাদের যে সিস্টেম, কারণ তারা যেমনটা তাদের তরুণ অবস্থায় তাদের যৌবনকালে পেয়ে এসেছেন তারাও কিন্তু সেভাবেই আমাদেরকে ট্রিট করছেন। এবং বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষা, এবং বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার পরে বাংলাদেশের যারা মেধাবী শিক্ষার্থী তারাই কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পায়। কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরে বাংলাদেশে যেটা রয়েছে প্রচলিত নিকৃষ্টতম জঘন্যতম Student politics, যে কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মেধাবী শিক্ষার্থী কিন্তু একদম বকে যাচ্ছে, একদম সোজা বাংলায় বলতে গেলে পরে বকে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এটার মূলত কারণ আমার যারা ফ্রেন্ড সার্কেল বা যারা সিনিয়র রয়েছে বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে তাদের থেকে যতটা শুনেছি, আমি বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে যেহেতু পড়িনি সরাসরি আমি কিন্তু দেখিনি, কিন্তু আপনারা সবাই কিন্তু জানেন, যারা আমার ভিডিও দেখবেন তারাও জানেন। এবং আমি আমার ফ্রেন্ড সার্কেল এবং বড় ভাই আপুদের কাছ থেকে যেটা শুনেছি, তাদের ফার্স্ট ইয়ার থেকে পড়াশোনা কতটুকু করবে, ক্লাসে কতটুকু অ্যাটেন্ড করবে, কতটুকু এক্সপেরিমেন্টাল ক্লাসে অ্যাটেন্ড করবে সেটার দিকে কিন্তু কারো কোনো গুরুত্ব নেই। তাদেরকে কিন্তু প্রথম বছর থেকে, প্রথম সেমিস্টার থেকে কিন্তু গেস্ট রুম, তারপরে বিভিন্ন রাজনৈতিক দলের সমাবেশ, সভা, এগুলোতে কিন্তু অ্যাটেন্ড করতে হবে। আমার ফ্যামিলি থেকেও কিন্তু আমাকে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুব প্রেশার ক্রিয়েট করা হয়েছিল। আমি সব জায়গায় ফর্মও তুলেছিলাম প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের, কিন্তু শেষ পর্যন্ত আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইনি। সত্যি কথা বলতে আমিও বাংলাদেশে থাকা রাজনীতির সাথে জড়িয়ে গিয়েছিলাম বিশ্ববিদ্যালয়ে যাওয়ার আগে, তবে আমি বিভিন্ন ধরনের সার্ভিস ওরিয়েন্টেড কাজে নিজেকে যুক্ত রেখেছিলাম, যে কারণে হয়তোবা আমি এখান থেকে বের হয়ে আসতে পেরেছি। যখন দেখেছি যে বাংলাদেশের রাজনীতি বলতে প্রত্যেকটা রাজনৈতিক দলের লেজুর ভিত্তি, দালালি এগুলো করতে হবে, তখনই কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছিলাম না, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আমাদের জন্য না। আমরা যারা স্বপ্নাকাঙ্ক্ষী, যারা আমরা নিয়মিত স্বপ্ন দেখি বড় কিছু হওয়ার বা বড় কিছু করার, তাদের জন্য আসলে বাংলাদেশটা না। যে সকল তরুণেরা স্বপ্ন দেখে তাদের কারো জন্যই কিন্তু আমাদের বাংলাদেশটা না। অবশেষে সেই নৈরাজ্য বহু কিছুর কিন্তু পতন হয়েছে এই চব্বিশের স্বাধীনতার মাধ্যমে। এখন বাংলাদেশে গঠন হবে অন্তর্বর্তীকালীন সরকার। এখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু একটাই দাবি রয়েছে, বাংলাদেশে কোনো প্রকার ছাত্র রাজনীতি এখন থেকে চলবে না। যেহেতু গত ষোলোটা বছর বাংলাদেশের ক্ষমতায় ছিল বাংলাদেশ আওয়ামী লীগ, তাদের স্টুডেন্ট অর্গানাইজেশন বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু এতদিন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু নেতৃত্ব দিয়েছে, তারাই কিন্তু সব জায়গায় লিড করার চেষ্টা করেছে। এবং তাদের পতন হওয়ার পর থেকে আমরা যেটি দেখতে পাচ্ছি, বাংলাদেশের প্রায় প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন অন্যান্য যারা রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের কিন্তু বিভিন্ন ধরনের ব্যানার ফেস্টুন বিশ্ববিদ্যালয়ের দেওয়ালগুলোতে লাগানো হচ্ছে, নতুন করে রাতের আধারে লাগানো হচ্ছে, যেটি কিন্তু অনেক শিক্ষার্থী প্রতিবাদ করছে এবং অনেক শিক্ষার্থী আবার সেটার পক্ষপাতিত্ব করে বলছে যে না, তারা ভালো কিছু করতে পারবে। বাংলাদেশের শিক্ষার্থীরা প্রত্যেকটি রাজনৈতিক দল সম্বন্ধেই জানেন, বিশ্বের অন্যান্য উন্নত দেশের কোনো বিশ্ববিদ্যালয়ে এতটা তুমুলভাবে কিন্তু ছাত্র রাজনীতি নেই। হ্যাঁ, ছাত্র রাজনীতি আছে, চায়নাতে কিন্তু ছাত্র রাজনীতি আছে। তারা কি ধরনের কাজ করে আমি এ পর্যন্ত তাদের দুইটা কার্যক্রম দেখেছি। সেটা হলো, আমাদের এখানে Chinese bridge foreign and Chinese speaker নামে একটা কম্পিটিশন হয়েছিল, যেখানে যারা বিদেশি শিক্ষার্থী রয়েছে, ফরেন স্টুডেন্ট রয়েছে, তাদের জন্য চাইনিজ স্পিকিং কম্পিটিশন এবং যারা চাইনিজ স্টুডেন্ট রয়েছে তাদের জন্য ইংলিশ স্পিকিং একটা কম্পিটিশন ছিল। এটা কিন্তু অর্গানাইজ করেছিল চীনের যে রাজনৈতিক দল, তাদের যে ছাত্র সংগঠন, তারা কিন্তু অর্গানাইজ করেছিল, যেটা আমরা দেখেছিলাম। এবং মাঝে মাঝে আমরা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ধরনের পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানগুলো দেখে থাকি, তারা কিন্তু এগুলা করে থাকে। কিন্তু আমাদের বাংলাদেশের পলিটিক্যাল যেসব অর্গানাইজেশনগুলো রয়েছে, তারা ছাত্র রাজনীতি বলতে আসলে কি বোঝে? তাদের প্রত্যেকটা দলের যেসব মিছিলগুলো রয়েছে, যে স্লোগানগুলো রয়েছে, সেই স্লোগানগুলো পুরোপুরিভাবে মুখস্থ থাকতে হবে। তারা বইয়ের পড়া কতটুকু জানে তারা কিন্তু সেটা কিছুই বলতে পারবে না, কিন্তু তাদের কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলের যেসব স্লোগানগুলো রয়েছে সেগুলো কিন্তু তাদের অবশ্যই মুখস্থ করতে হয়। গেস্ট রুমগুলোতে কিন্তু এইগুলা মুখস্থ করতে তাদেরকে দেওয়া হয়। তারা যদি এইগুলা মুখস্থ না করতে পারে তাহলে তাদের বিভিন্ন র্যাগিং, বুলিং এগুলোর কিন্তু শিকার হইতে হয়, যেটা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল এইভাবেই কিন্তু পরিচালিত করে আসছে। প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা ছাত্র সংগঠনগুলো, যেসব স্টুডেন্ট পলিটিক্যাল অর্গানাইজেশনগুলো আছে, তারা কিন্তু এভাবেই পরিচালনা করে আসছে। সুতরাং বাংলাদেশের বর্তমান সমীক্ষায় এটা কিন্তু বলা যায় যে বাংলাদেশের ক্যাম্পাসগুলো ছাত্র রাজনীতির জন্য অনুকূল নয়। আর বাংলাদেশের শিক্ষার্থীদের মধ্যে কিন্তু মাথায় কিন্তু গেঁথে আছে এই যে বাংলাদেশের ছাত্র রাজনীতিটা আসলে কেমন। আমি অন্যান্য দেশের কথা যদি চিন্তা করি, তারা পলিটিক্যাল অর্গানাইজেশন হিসেবে বলতে তারা কি বোঝে? পলিটিক্যাল অর্গানাইজেশন হিসেবে তারা মূলত তাদের পড়াশোনাটাকে সামনে রেখে, পড়াশোনাটাকে মূল ফোকাস হিসেবে রেখে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হিসেবে তারা কিন্তু ছাত্র রাজনীতিটা করে থাকে। এবং বিভিন্ন ধরনের যেসব এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কার্যক্রম, স্পোর্টস, এগুলোতে কিন্তু তারা নিজেদেরকে ব্যস্ত রাখার চেষ্টা করে। পাশাপাশি যেহেতু বর্তমান বিশ্ব টেকনোলজির বিশ্ব, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিশ্ব, তারা কিন্তু এই বিষয়গুলোতে ইম্পর্টেন্সই দিয়ে থাকে। কিন্তু আমাদের বাংলাদেশে যেসব প্রচলিত ছাত্র সংগঠনগুলো রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সেটা নয়। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরে বাংলাদেশের স্টুডেন্টদের প্রথম চাওয়া পাওয়া হবে বাংলাদেশের ক্যাম্পাসগুলো থেকে, বিশ্ববিদ্যালয়গুলো থেকে ছাত্র রাজনীতি একেবারে নিষিদ্ধ করে দেওয়া হোক। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু বিভিন্ন ধরনের অর্গানাইজেশন আছে, যেমন ডিবেটিং সোসাইটি রয়েছে, ব্লাড অর্গানাইজেশন রয়েছে, বিভিন্ন ভলেন্টিয়ারি অর্গানাইজেশন রয়েছে। যেমন আমরা ইন্টারন্যাশনাল ভলেন্টিয়ারি অর্গানাইজেশন হিসেবে আমরা জানি রেড ক্রিসেন্ট, আরও রয়েছে রোটারি ইন্টারন্যাশনাল। এইসব অর্গানাইজেশনে কিন্তু প্রত্যেকটা শাখা প্রশাখা কিন্তু রয়েছে। তারা কিন্তু বিভিন্ন ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কার্যক্রম এগুলো কিন্তু পরিচালনা করে আস আসছে। তারা এই ধরনের কার্যক্রমগুলো করতে পারে। তাদের যে বিশ্ববিদ্যালয়ে যে পড়াশোনা, সেগুলো পড়াশোনার শেষে যেটুকু সময় পাবে সেই সময়টুকু কিন্তু তারা নিজেদেরকে ব্যস্ত রাখতে পারে এই ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলোতে। এইসব এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো করার ফলে তারা সেখান থেকে কি শিখতে পারে, তারা যে তাদের যে কমিউনিকেশন লেভেল, কমিউনিকেশন দক্ষতা, এগুলো সম্পর্কে তারা জানতে পারে। ডিবেট করার ফলে তাদের কিন্তু যে কোনো যুক্তি উপস্থাপন এগুলো কিন্তু তারা খুব সহজেই করতে পারে। আমি যে আমার হাই স্কুলে পড়তাম সেখানে একবার ডিবেট কম্পিটিশন হয়েছিল। সেই ডিবেট কম্পিটিশনে আমরা যারা কয়েকজন হাতে গোনা চার পাঁচজন স্টুডেন্ট ছিলাম, তারাই কিন্তু এই ডিবেট কম্পিটিশনের জন্য গুরুত্ব আরোপ করেছিলাম। আমাদের যারা টিচাররা রয়েছে তারাই কিন্তু আমাদেরকে আনইন্সপায়ার্ড করেছিল। আমরা কিন্তু নিজেদের চেষ্টায়, আমাদের কলেজের কিছু টিচার আছে তাদের ইন্সপিরেশনে কিন্তু আমরা সেই ডিবেট কম্পিটিশনটা করেছিলাম। আমার কিন্তু ছোটবেলা থেকে অনেক স্বপ্ন ছিল আমি ডিবেট করবো, কিন্তু গ্রামের স্কুল কলেজে পড়ার ফলে কিন্তু আমি এগুলা কিন্তু কিছুতেই নিজেকে সম্পৃক্ত রাখতে পারিনি। শুধুমাত্র এই একটা কারণ, কারণ শিক্ষকদের মধ্যেও কিন্তু সেই পূর্বের প্রচলিত যেসব সিস্টেমগুলো রয়েছে সেগুলো কিন্তু তাদের মাথায় গেঁথে আছে, যেগুলো কিন্তু তারা আমাদেরকে অনুপ্রেরণা প্রদান করেনি। আরেকটা বিষয় এখানে ক্লিয়ার করতে চাই, আমাদের চায়নাতে আমরা যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছি বা চাইনিজ স্টুডেন্ট আছি, আমাদের কিন্তু একটা ক্লাসও কিন্তু আমাদের মিস দেওয়া যাবে না। সকাল আটটা থেকে আমাদের ক্লাস শুরু হয়, আমাদের ক্লাস শেষ হয় কিন্তু রাত নয়টার সময়। মাঝখানে হ্যাঁ আমাদের ব্রেক থাকে, ব্রেক টাইমে আমরা রান্না, খাওয়া দাওয়া এগুলার কাজগুলো করে থাকি। বাদ বাকি পুরা টাইম কিন্তু আমাদের ক্লাসরুমে কিন্তু সময় চলে যায়, ল্যাব ল্যাবের কাজগুলোতে সময় চলে যায়। চাইনিজ স্টুডেন্টগুলোর ক্ষেত্রেও কিন্তু সেম। এখন আপনারা বলতে পারেন হয়তো বা আপনার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সেজন্য আপনাদেরকে বেশি ট্রিট করা হয়, আসলে কিন্তু এমনটা নয়। তারা মূলত চাইনিজ বা ইন্টারন্যাশনাল সবাইকে কিন্তু সমান প্রায়োরিটি দেওয়া থাকে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে স্টুডেন্টরা কিন্তু ক্লাসে যেতেই কিন্তু তারা একদম বিমুখী। তারা কিভাবে কোন রাজনৈতিক দলের পা চাটা যায়, কোন রাজনৈতিক নেতার পা চাটা যায়, এগুলা করতে ব্যস্ত। সুতরাং আমরা যদি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার যদি পরিবর্তন আনতে চাই, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় যদি সমৃদ্ধশালী করতে চাই, তাহলে প্রথমেই আমাদের যেটা প্রয়োজন বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি একদম মুক্ত রাখা। যাই হোক, এইটুকু ছিল বলার। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।